আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে একজন সরল সোজা বোন দাঁড়িয়ে রয়েছে, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম বোন,
আসসালামু আলাইকুম।
আহ, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আপনার নাম কি বোন?
আমার নাম নীলা।
নীলা।
হ্যাঁ।
নীলা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল,
বরিশাল। মুগো বাড়ি বরিশাল না? আচ্ছা, বরিশাল কোন জায়গায়?
বাউফল থানা।
বাউফল থানা। আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল।
স্বামী আছে? বাচ্চা আছে?
আছে একটা।
কয়টা?
একটা।
আলহামদুলিল্লাহ। এখন স্বামী কি হয়েছে?
স্বামী জুয়া খেলে, রিক্সা চালায়।
জুয়া খেলে?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। জুয়া খেলে এই জন্য ছেড়ে দিয়ে আসছেন স্বামীকে।
হ্যাঁ।
এখন নতুন কাউকে পেলে বিয়ে করবেন?
এরম ভালো লাগলে হইব।
মানে ভালো লাগলে না, ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার বয়স কত? সাত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ না?
কত আর হইব? হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই। ওনার বয়স যদি চল্লিশ বছর হয় বিয়ে করবেন? দেখতে যদি কালো আমার মতো হয় সমস্যা আছে?
না,
কেন? আপনি তো শুন, কালো পোলা ভালো।
কালো পোলাই ভালো। হ্যাঁ।
আর কালো পোলারে কি বলে ডাকবেন? কালো কালো মানিক বলে ডাকবেন নাকি কালো মিয়া?
হ্যাঁ, কালো মিয়া।
কালো মিয়া। আদর করবেন স্বামীকে?
হুম।
আচ্ছা, বুঝতে পেরেছি। স্বামীকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছে আছে?
আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি আপু। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলে।
আমাদের সাথে যোগাযোগ করতে হবে না?
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম নীলা, উনি অনেক সরল সোজা। এই প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছে। ওনার সরলতা নিয়ে আপনারা কোনো কমেন্ট করবেন না। ওনাকে যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ওনার দেশের বাড়ি হচ্ছে বরিশাল। উনি খুবই সরল সোজা মেয়ে। ওনার সাথে কথা বলতে চাইলে ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে নীলাপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। নীলাপুর, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়া হয়।
পড়া হয় না?
হুম।
বাবা মা কি করেন?
বাবা মা দেশে বাড়িতে থাকে।
দেশের বাড়িতে থাকেন না?
হুম।
আচ্ছা, আপনি যদি স্বামী যদি বিয়ে করার সময় টাকা পয়সা চাই দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
পারবেন না?
এরকম ভালো হইলে দিমু।
ভালো হলে দিবেন না?
হ্যাঁ।
সমস্যা নাই, ভালো হলে দিন, সমস্যা নাই। আমি যদি বিয়ে করতে চাই আমার দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিমু।
আচ্ছা প্রিয় দর্শক, আমি দুষ্টামি করছি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।